আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রাহমানির রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওলা আকিবাতু লিল মুত্তাকিন ওয়া সলাতু ওয়া সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আম্মা বাদ সম্মানিত দিনদার ভাই বোনেরা আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি বন্ধুরা আমার আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন আমিও আমার সাধ্য অনুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি বন্ধুরা আমার আল্লাহ রব্বুল আলমিনের কাছে এই প্রার্থনা করি আল্লাহ রব্বুল আলমিন যেন আমাকে আম মৃত্যু মানুষের খেদ মতে নিয়োজিত রাখেন আমিন বন্ধুরা আমার বিভিন্ন এলাকাতে যখন যাই অনেক ভাই বোন তাদের নানা রকম গোপন সমস্যার কথা আমার সাথে শেয়ার করে থাকেন অনেক বোনেরা তাদের স্বামীদেরকে আমাদের কাছে পাঠিয়ে অনেকে আবার চিঠির মাধ্যমে জানিয়ে থাকেন যে স্যার বাচ্চা নবজাতক শিশুকে দুগ্ধ পান করাতে পারছে না অর্থাৎ যে পরিমাণ দুগ্ধ বাচ্চা চাচ্ছে সেই পরিমাণ দুগ্ধ আমার বুকে আসছে না তো বন্ধুরা আমার এর নানা রকম তাবিজ কবজ বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে তবে আমার ডান হাতে থাকা এই অত্যন্ত নির্ভরযোগ্য অত্যন্ত পুরাতন এই কিতাব থেকে আমি আজকে দুটো তদ্বির উল্লেখ করব। যে দুটো তদ্বির আমি শত শতবার পরীক্ষা করে ফল পেয়েছি বহু মাকে এই তদ্বিরের মাধ্যমে আলহামদুলিল্লাহ তাদের বাচ্চা সন্তানের উপযুক্ত পরিমাণে দুগ্ধ আলহামদুলিল্লাহ তাদের বুকে এসেছে এজন্যেই আজকে এই তদ্বির দুটো একেবারে উন্মুক্ত করে দেব আমি জানি অনেকই লজ্জায় আমাদের কাছে আসতে চান না তাদের জন্যেই মূলত এই তাবিজ দুটো এই কবজ দুটো এই নকশা দুটো উন্মুক্ত করে দিচ্ছি যাতে করে যে কোনো মায়েরা বোনেরা ইচ্ছে করলে একটুখানি মেক্স জাফরান কালি জোগাড় করে এই তদবিরটি করে সুফল পেতে পারেন তো বন্ধু আমার আপনাদের মধ্যে যে সমস্ত স্বামীরা মোটামুটি আরবি শিক্ষিত কিছুটা আরবি এলএম কালাম রয়েছে তাদেরকেও বলবো আপনারা আপনাদের মা বোনদেরকে এই কবজের মাধ্যমে সাহায্য করতে পারেন যাদের নবজাতক শিশু রয়েছে কিন্তু বাচ্চা সঠিক মাত্রায় দুধ পায় না তাদের জন্য আজকের এই তাবিজ দুটো আপনাদের সামনে আমি উপস্থাপন করব। তো বন্ধুরা আবার আমি অধিকাংশ ভিডিওর মধ্যে একটা কথা বলে থাকি তাবিজ কবজ ইচ্ছে করলেই লেখা যায় না এর জন্য কিছু শর্ত পালন করতে হয় এক নম্বর শর্ত তাবিজ কবজের জন্য কোনো পীর মাসায়ক কোনো হাফেজ কারি ওলামা অর্থাৎ পেশাদার কোন তাবিজ কবজ লেখনেওয়ালার একটা অনুমতির প্রয়োজন হয় আজকের এই তাবিজের জন্য আমি কমন অনুমতি দিয়ে দিচ্ছি তারপর আপনার এলাকায় কোনো পরহেজগার ব্যক্তি থাকলে আপনি তার কাছ থেকে অনুমতি নিলে আরো ভালো ফল পাবেন দুই নম্বর যে কোনো তাবিজ কবজ মেশ জাফরান কালি দ্বারা লিখতে হয় অর্থাৎ মেশক জাফরান কালি জোগাড় করে নেবেন ফাউন্টেন পেন দ্বারা লিখতে হয় ফাউন্টেন পেন জোগাড় করে নেবেন যেদিন আপনি কোনো কবজ করবেন সেদিন যদি রোজা রাখেন আরো বেশি ফল পাবেন আর ওই রাতে যদি তাহাজুদের নামাজ পড়ে দুই রেখা নামাজের পরে মোনাজাত করে একটুখানি দিলটাকে আল্লাহর দিকে রুজু করে তাবিজ কবজ লেখেন সেই তাবিজ কবজ ব্যর্থ হয় না তো বন্ধু আমার তাবিজ কবজটি আপনাদের সামনে উপস্থাপনের আগে আমি একটু পড়ে শোনাবো যাতে আপনারা আরো সহজে বুঝতে পারেন তো বন্ধু আমার এই বিখ্যাত কিতাবটির দুই শত পৃষ্ঠার মধ্যে দুধ বৃদ্ধির অন্য তদ্বির নামে দুটো তদ্বিরের কথা উল্লেখ করা হয়েছে আমি পড়ে শোনাচ্ছি গাভীর ও মেয়ে লোকের বুকের দুধ বৃদ্ধির জন্য নিম্নোক্ত দোয়াটি লিখিয়া কবজ বানাইয়া উহার বুকে বাঁধিয়া দিবে অর্থাৎ আমাদের যে মা ও বোনদের নবজাতক বাচ্চা রয়েছে এই যে দোয়াটি এখানে রয়েছে আমি একটু পরেই আপনাদেরকে এখানে সামনে তুলে ধরবো যাতে আপনারা দেখে দেখে লিখতে পারেন এই দোয়াটি মেষ জাফরানের কালি দ্বারা কোনো একটা কাগজে সবথেকে ভালো ফলাফলের জন্য ভোজপাতায় লাগলে আরো বেশি ফল হবে তো ভোজ বা কোনো একটা কাগজের মধ্যে মেশ জাফরান দ্বারা কোনো একটা পবিত্র দিনে পবিত্র সময়ে লিখে এরপরে যদি আমার মা ও বোনের গলার মধ্যে এটি ঝুলিয়ে দেন অর্থাৎ তার বুক বরাবরে স্তন বরাবরে যদি এটা ঝুলিয়ে দেন ইনশাআল্লাহ স্তনে দুগ্ধ বৃদ্ধি পাবে এখানে দুধ বৃদ্ধির আরও একটা কবজের কথা উল্লেখ করা হয়েছে দুধ বৃদ্ধির অন্যত বীর মেলক কিংবা গাভীর দুধ কমিয়ে গেলে নিম্নোক্ত আয়াত আঠারোটি রুটির উপর লিখিয়া তিন দিন অথবা সাত দিন খাওয়াইবে আল্লাহর রহমতে দুধ বৃদ্ধি হইবে দোয়াটি এই এটি অত্যন্ত পরীক্ষিত সুরা আর রহমানের একখানা আয়াত ফি হিমা আইনান ইতাজরিয়ান ফাবি আইয়ে আলা ইরব্বিকুমা তুকাদ্দিবান আমি আবারও পড়ে শোনাচ্ছি ফি হিমা আয়না নিতাজিরিয়ান হাবি আই জিয়া এই রব্বিকুমা তুকা দিবান এই আয়াৎ শরীফ আঠারোটির রুটির টুকরার উপরে লিখতে হবে আমরা যে রুটি যে খাই সেই রুটি একেবারে সুন্দর করে ভেজে সেই ভাজা রুটির উপরে আপনি এই আয়াৎ শরীফ লিখবেন এরকম ছোট ছোট রুটি তৈরি করে আঠারোটির রুটি লিখবেন এই রুটিগুলো তিন দিনে অথবা সাত দিনে খাওয়াইবেন কাকে আবার মা এবং বোনকে অথবা ওই গাভীর যে গাভীর দুগ্ধ কম হয় তো আগের এবং এই উভয়টাই কিন্তু আমাদের মা জন্য এটির দ্বারা তদ্রুপ আপনারা গাভীর দুগ্ধ বৃদ্ধির জন্য ব্যবহার করতে পারবেন তো বন্ধুরা আবার আমি হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি এই যে আমার আঙ্গুলিগুলো গুলো ঠিক এই জায়গাতে দুটো তদ্বির রয়েছে আপনারা একটু স্ক্রিনশট নিয়ে নেন পবিত্র অবস্থায় লেখবেন পবিত্র দিন অর্থাৎ শুক্রবার লেখলে বেশি ফল পাবেন তাহাজ্জুদের নামাজ পড়ে লেখলে বেশি ফল পাবেন রোজা রেখে লিখলে বেশি ফল পাবেন সর্বোপরি একজন আলেমের অনুমতি নিয়ে নেবেন এবং এই তাবিজ যারা করবেন তারা অবশ্যই হালাল রুজি ভক্ষণকারী হবেন যদি হারাম খোর কোনো তাবিজ লেখে ওই তাবিজ দ্বারা আসলে ফল হয় না বন্ধুরা আমার যারা এই সমস্ত তাবিজ কবজ লেখার মতো সময় পান না বা লিখতে পারেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আমি হাতে কিছু নম্বর দেখিয়ে দিচ্ছি এই সব নম্বরে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এই সব তাবিজ কবজ নিতে পারবেন এছাড়াও আমাদের কিছু অর্গানিক পণ্য রয়েছে এই সব পণ্যের জন্য আপনারা এই সব নম্বরে যোগাযোগ করলে প্রত্যারক চক্রের হাত থেকে বাঁচতে পারবেন তো বন্ধুরা আমার আশা করি আজকের এই তাবিজটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে সবাই ভালো থাকবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন الله حافظ, السلام عليكم ورحمه الله وبركاته